গুড ইভিনিং ফ্রেন্ডস, যা সীমাতে
সবাইকে স্বাগত। সীমার মেয়ে প্রিয়াশা এখানে এখন ইন্ট্রোডিউস করছে।
প্রিয়াশা
সীমার অবস্থা খুবই খারাপ। সীমাদি, এটা আমি রেগে গেলে, মা যখন রেগে গেলে বলে আমাকে মা বলবি না, মা বলে ডাকবি না। ঠিক আছে সীমাদি, ও নাহলে কাকিমা, না সীমাদিও বলি।
না কাকিমা, হ্যাঁ
রাস্তায় বেরিয়ে যখন প্রচন্ড, মনে আছে একবার বলেছিলাম প্রচন্ড ভিড়ে তুমি শুনতে পাচ্ছ ও মা ও মা করেছিল, যেটা না ও সীমাদি, সঙ্গে সঙ্গে ঘুরে তাকাবে।
হুম। যাই হোক, এখন হচ্ছে মাম্পি মোমবাতি দিচ্ছে।
আমি ও ছাদের দেওয়া হয়ে গেছে। আমার মা একটু ভীষণই শরীরটা খারাপ হওয়ার দরুন মা স্বপ্ন ভাবছে যে মাম্পি হয়তো বিশ্রাম নিচ্ছে, কিন্তু আমি ওপরে গিয়ে
হ্যাঁ, মাম্পি কিন্তু স্নান হয়ে গেছে, ঠাকুরের বাজার করা হয়ে গেছে। আজকে মাম্পি উপোস করে আছে, ফল
না শুধু ওটা নয়, স্পেশালি বলো নির্জল উপোস,
নির্জলা উপোস, মানে এক চুল একটা কিছু, মানে একটু চা বা শরবত কোনো কিছুই মুখে দেয়নি। তাই যাই হোক, এখনও মোমবাতি ধরাচ্ছে। চলো, আমি ভাবছিলাম ওকে ফোন করে বলবো মাম্পি সাদা ফ্রকটা পরে মোমবাতিগুলো জ্বালা, দেখতে ভালো লাগবে। ও বাবা, ও বলছে মা আমার অলরেডি জ্বালানো হয়ে গেছে। তো যাই হোক, এগুলো একটু দিই, তোমাদেরকে একটু ভিডিও করে দিই। মানে আমার অবস্থা এত কেরোসিন যে
ওষুধ নিয়ে এসে খেতে হচ্ছে চিন্তায়।
ওষুধ নিয়ে এসে খেয়ে। আর ওই যে
আমি বলছি না, এত চিন্তা মা কোনোদিনও আমার পরীক্ষা দিতে যাওয়ার সময়ও করেনি, কোনো ইন্টারভিউতেও করেনি।
না করিনি, আশ্চর্য, না করিনি, ইন্টারভিউতে অত করিনি, কিন্তু পরীক্ষা
না অত তুমি জানো না যে কি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যতক্ষণ না মাইনে না পাচ্ছিস ততক্ষণ বিশ্বাস নেই।
এখন হচ্ছে যতক্ষণ না চার হাত এক না করছি ততক্ষণ আমার শান্তি নেই। এটা হলো মেন টপিক। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাই।
একই স্পটে দেওয়া হয় বলে।
বাবাই, একটা মেয়ে সারাদিন রিলস করে, ওর বরটা কি জঘন্য দেখতে। বাবাই, হ্যাঁ তুমি খেয়েছো বাবাই, তুই বল হ্যাঁ মোমবাতি ধরাচ্ছ।
আমি তুমি এখন দেখছো আর আমি ওটা দেখে দেখে কতজনের পোস্ট করেছে।
আমি তো সেইভাবে ইয়ে করি না, সেভাবে ফেসবুকটা তো ঘাঁটি না। কি ভালো লাগছে না বাবাই, আমার অবস্থা খারাপ। মাম্পি তুমি মোমবাতি লাগাচ্ছ? সবার লাগানো হয়ে গেছে, দেখো সবার কি সুন্দর মোমবাতি জ্বলছে।
আমাদের ছাদে জ্বালিয়ে দিয়েছিস?
হ্যাঁ
ও এই দিকটা দিসনি নাকি?
সব জ্বালিয়ে দিয়েছি।
কই সব নিভে গেছে মনে হয়।
না না, এই কোনাটাতে।
এই মন্দিরা আর ভিডিও দেখছিলাম জল দিয়ে প্রদীপ ধরাচ্ছে, এক ধরনের প্রদীপ বেরিয়েছে জল দিয়ে, বুঝেছিস?
হ্যাঁ, ওটা তো ওই যে জল দি কেন মনে নেই, দেবদাসই তো ছিল।
হ্যাঁ, সিনেমায় চলে গেল। আমি মন্দিরার ভিডিওতে দেখলাম যে জল দিয়ে প্রদীপ, ভালোই লাগলো। আমিও তো ভাবলাম কিনবো, তো যা অবস্থা আমার কেরোসিন। মাম্পি, তুমি কি মোমবাতি ধরাচ্ছ?
হ্যাঁ
এগুলো লাগা।
বেশি নেই। আমি ভাবতে পারিনি যে এত কম মোমবাতি থাকবে,
হুম,
এত কম মোমবাতি থাকবে ভাবতে পারিনি।
দু প্যাকেট এনেছিলি না?
হ্যাঁ, দু প্যাকেট এনেছি।
ও ছাদেরগুলো নিমে গেছে, ওই জন্যে ছাদেই গাদা গুচ্ছে লাগিয়ে দিয়েছিস। হ্যাঁ, ওখানে দে, ওখানে দে, গেটের কাছে দে। ওইখানটা দে, আর ওই গেটের কাছে দে। মোমবাতি লাগালেই হলো, দু চারটে লাগালেই হলো।
কি সুন্দর শুভর বাড়িটা দেখলাম ছাদ থেকে, পুরো মোমবাতি লাগিয়ে দিচ্ছে।
হুম,
শুভকে হ্যাঁ শুভ দীপাবলি বলতে হবে।
এবার এখানে লাগা, এই গেটে এদিকে একটা লাগা, এদিকে একটা লাগা। ওর ভেতরে আর নেই?
না হয়নি।
তাহলে এইদিকে লাগা, নিচে লাগা একটা।
দাঁড়াও দাঁড়াও, যাও।
কথা দিলাম তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাক, কথা দিলাম।
ও তাই বলো, হঠাৎ করে গানটা কোথা থেকে আসছে?
এখানে লাগিয়ে দে, এখানে।
এখানে
হুম, কথা দিলাম।
এই উপরে এত হাওয়া হচ্ছে।
তাহলে ওপর থেকে তো কত মোমবাতি আনতে পারতিস।
কতজনের বাড়ির দেখলাম, তুয়াদের বাড়ি একটা মোমবাতিগুলো খাড়া খাড়া হয়ে গেছে, একটাও সব নিভে গেছে, নিভে গেছে।
আর দিদাদের বাড়িও খাড়া খাড়া হয়ে রয়েছে, জ্বলছে না ওপরে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, খারাপ থোড়ি লাগছে তো।
না, সুন্দর লাগছে, সুন্দর সুন্দর।
এখান থেকে করে দেবো, এখানে একটু দিয়ে দিচ্ছি।
ওই ওই কর্নারে, এইখানে দে, এইখানে দে, এইখানে দে, এইখানে দে, এখানে দে। হ্যাঁ,
কোনখানে
এই ওইখানটায় দে না মেয়েটা একটা।
কোনখানে
হ্যাঁ, নিচে দিয়ে দে। হ্যাঁ,
কেমন করো তুমি তো বুঝতে পারছো, এইখানে এখানে করছো এতগুলো জায়গা, যা মুখ থেকে
ঘাম পড়লো।
থুতু পড়ে গেল।
হুম, ঠিক আছে।
হুম, এবার বলে দাও সবাইকে শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
এই না মামি, আরো আছে, আর দুটো আছে,
বাহ,
পেয়ে গেছি। তাহলে ওখানে দুটো হয়ে যাবে।
হ্যাঁ দুটোই দিকে লাগিয়ে দে। হুম
বাবা মাথাটা ঘুরে গেল।
হুম, ওখানে লাগিয়ে দে। হ্যাঁ, এই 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 মাথাটা একটা লাগা আর ওই মাথাটা একটা লাগা। ওইটা না, হ্যাঁ
ও, ওটাও তো আমাদের বাড়ি।
হ্যাঁ। ওটা কি লোকের বাড়ি ভেবেছিলি?
হ্যাঁ, এতদিন ধরে তাই ভেবে উঠেছি।
সত্যি?
ও, আমাদের বাড়িটা তো বড় মা।
হুম, ওখানে দিয়ে দে একটা। হ্যাঁ, বাহ সুন্দর লাগছে, যা হয়েছে।
ঠিক আছে
জয় মা কালী, জয় জয় কালী, জয় কালী বাহিনীর জয়। বাহ,
না, ওই দেখো সব আলো, সব মোম জ্বলছে মা, জ্বলছে
আমি তো দেখতে পাচ্ছি না মা। আর তুই তারের ওপরে ওখানে মোমবাতি দিয়ে এসছিস?
না, সব ফাঁকা করে দিয়েছে।
মোমবাতি জ্বলছে না, দিদাদের সব বন্ধ, দিদাদের সব অফ।
তাহলে কি ওপর থেকে তুলে নিয়ে আসবো?
না আর আনতে হবে না, এই যা হয়েছে যথেষ্ট, যথেষ্ট। বল জয় কালী বাহিনীর জয়, বল বল।
জয় কালী বাহিনী,
জয় জয় কালী বাহিনীর জয়, জয় মা কালী, জয় মা কালী কলকাতে वाली, তেরে বচন না যায় কালী।
জয় মা কালী। না, আমি একদম, আমি ভাবছি ভগবান আমার মনের কথা রাখবে কিনা। খুব কষ্ট দিয়েছে এই 2-3 মাস ধরে আমাকে ঠাকুর।
কে কোথায় কষ্ট দিয়েছে?
হ্যাঁ, অ্যাংজাইটি, মেন্টাল ব্রেকডাউন।
ঠাকুর তোমার জন্য ভালো জামাই খুঁজছে, সেগুলো দেখো। একটার সাথে একটা লিঙ্ক আছে বিয়ের।
আমি জানো, আমি আজকে আমি মিষ্টির দোকানে গেছিলাম।
হুম হুম
আমি না ফার্স্টে বুঝতে পারিনি, হ্যাঁ, আমি তো জাস্ট নর্মাল গিয়ে মিষ্টি নিয়েছি, কারণ আমি অলওয়েজ সব ছেলেদেরকে দেখি সবাই অ্যাভারেজই হাইট, ওকে, আমার থেকে একটু লম্বা, খুব লম্বা নয়, একটু, হ্যাঁ।
হুম, ক্যাবলা। হুম হুম
তুমি জানো আমার পাশে একজন এসে দাঁড়ালো, মাই গড, আমি জাস্ট মনে হলো একটা গরিলা এসে দাঁড়িয়ে।
হুম,
আরে gorilla in the sense like he is very huge and very tall, তার মানে এটা বলতে চাইছি he is very huge and tall at the same time.
মানে
কিন্তু আমি জাস্ট এরকম করে তাকালাম, হেলমেট পরা, মিষ্টি নিয়ে চলে এলো। মানে আমি দেখতে পাইনি, but he is very very tall. এবার যারা টল হয় তারা তো একটু বাল্কি হবে, নইলে তো টল আর ক্যাংরা কাঠি একদমই it will not gonna pair up, তাই না? তার জন্যই আর ভালো, বাট মুখটা দেখলে বোঝা যাবে ভালো কিনা।
মানে তুই যেহেতু এখন ছেলে আমরা খুঁজছি এই জন্য।
হ্যাঁ, আমি এখন নিজে থেকে খুঁজছি। Oh my God, I have to find out. Now it's high time. আমাকে নিজে থেকেও খুঁজতে হবে।
তা নিজে থেকে খোঁজ, তাহলে আমরা খোঁজা বন্ধ করে দেবো।
না না, তোমরাও খোঁজো, বাট দেখো তোমরা খুঁজে তোমরা দেখতে পাবে। তাহলে কি হবে, আমি যদি কোনো আমার এক্সপেকটেশন অনুযায়ী আমার কাছে যেটা স্যাটিসফ্যাক্টরি হবে সেরকম ছেলেকে আমি তোমাকে যদি নিয়ে আসি, অ্যাটলিস্ট তুমি এত ছেলেদেরকে দেখে তুমি রিয়েলাইজ করবে যে না, somehow my girl choose a good guy, এটা মনে করবে।
হুম। তার মানে আমার কেমন কেমন যেন আমার মনে হচ্ছে কেমন যেন কেউ আছে, কেউ নাকি।
না, সত্যি আমি নইলে কেন বললাম?
ঠিক তো? আচ্ছা
আমি তোমাকে এগুলো নিয়ে কথা বললাম, যদি থাকতো আমি তোমাকে এতদিন তোমাকে আমি বলতাম কোনোদিনও কোনো কিছুতে সার্চ করার জন্য বা লোকজনকে বলার জন্য।
আচ্ছা। না, নো।
হ্যাঁ ভাই, আমি তোমাকে বলেই দিতাম যে আছে।
হুম।
এতবার যখন রিপিট করছো তো বলেই দিতাম না।
না না, আমরা বাবা তবে
আবার বাবাও বলেছে যে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে তোর জন্য আমাকে ছেলে দেখতে হবে। What do you mean?
চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না।
আমি বললাম না, একবার সাবস্ক্রাইব করে নিতে বলো, যেটা বলতে বলো বলো,
না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
আর ঘন্টিটা বাজিয়ে দেবে। টিং টিং টিং।
আর অবশ্যই সবাই মাম্পিকে আশীর্বাদ করো শুভ দীপাবলির দিনে, যাতে মাম্পি মাম্পির মনের মতন একটা বর পায়।
আর আমার ক্যারিয়ারটাও যাতে খুব ভালোভাবে হয়।
ভালো বর পেলে অটোমেটিক ভালো।
না, নো, বরের সাথে ক্যারিয়ারের কোনো কানেকশন নেই।
এই দেখ, এখন হচ্ছে মানে ইয়ের মানে ফেসবুকে আমি দেখি বাবা না, আমি বলছি ক্যামেরা এই ফোকাস দূরে, ফোকাস দূরে, এতে লাভটা কি হয়?
বাট
মানে এতে কি ইউটিউবের রিচ না, মানে কি তাহলে ফেসবুক বা ইউটিউব থেকে কি রিচ বেশি দেয়?
মানুষের মাথা ঘোরাবে।
হ্যাঁ দেয়, দেয়।
আমি জানি না মা।
এই যে এই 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 দেখি তো কেমন, মানে তোর তোর অ্যাকচুয়ালি ফেস।
আর কি বলে বাবাই কাকার কি বলে
চলো টাটা। হ্যাঁ, বিস্কুট।
না বিস্কুট বাস, ওকে ও তো আমাকে তো দেখেই না একদম।
হুম হুম হুম।
আওয়াজ হয়তো শুনে গলার আওয়াজ শুনতে পায়, তো বললো আসবি, আমি চলে গেলাম।
চলে গেল।
হ্যাঁ,
ও মিশুকে হয়েছে, খুব মিশুকে,
তারপর ওর মাথাটা পুরো গালে এরকম করে করে ঘষে দিল আমার গালে।
মানে আদর করলো।
হ্যাঁ, তার দিদা বলছে যে এই এই দেখ তোকে চিনে রেখেছে, এটা হলো পরিচিতি।
হুম। বলে আমাকে পেটের ভেতর থেকে, এটা আমার পেটের ভেতর থেকে চিনছে।
হ্যাঁ।
তা আমরা যেমন তোমাকে পেটের ভেতর থেকে চিনে এসেছি। আর বিস্কুটকে ডাকে রোজ, এই বিস্কুট আয়না রে, আর বিস্কুট যায় না।
হুম।
আমার যে কতটা ঠান্ডা লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
একটু আমার দিকে না তাকিয়ে তোমাকেও দেখাও।
না, আমাকে দেখাও না, আমার
আচ্ছা এরকম মাঠে এরকম করে থাকে, এরকম করে এরকম করে তাকায়। ইস মা, তোমার তো চোখ তো আসলে তো দেখাই যায় না।
মাকে কিভাবে, আমিও নিজেও ভাবি আমার চোখগুলো।
তুমি হাসলে, আমি হাসলেও কিন্তু আমার চোখগুলো ছোট হয়, বলবো না না এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখো ছোট হচ্ছে। হ্যাঁ আচ্ছা তো দেখা গেল এরকম হয়েছে।
হাসাবি না, অসভ্য জানোয়ার মেয়েটা একবার হাসাচ্ছে আমাকে।
Okay, final bye.